একটি দ্রব্য 480 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়। কত টাকায় বিক্রি করলে 60 টাকা লাভ হবে এবং লাভের শতকরা হার কত হবে? ধরি ক্রয় মূল্য 100 টাকা, 20% ক্ষতি হলে বিক্রয় মূল্য হবে 80 টাকা। খুব সিম্পল, যদি 100 টাকা ক্রয় মূল্য ধরে নিই তাহলে 20 টাকা কম হবে বিক্রয় মূল্য, কারণ 20% ক্ষতি হয়েছে। এবার কি করতে হবে, যখন 80 টাকা বিক্রয় মূল্য তখন ক্রয় মূল্য 100 টাকা হবে। যখন 1 টাকা বিক্রয় মূল্য তখন ক্রয় মূল্য অর্থাৎ 100কে 80 দিয়ে ভাগ হবে। ওকে, এবার 480 টাকা বিক্রয় মূল্য, তখন ক্রয় মূল্য কত হবে? দেখুন 100 ডিভাইডেড বাই 80, 0 0 কেটে গেল, এটা 10 নিচে 8 করে নিচে, অর্থাৎ 10 ডিভাইডেড বাই 8, একে 480 দিয়ে গুণ, আর এটা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে খুব ইজিলি 600 টাকা উত্তর বেরিয়ে যাবে। কি করে দেখুন, 480কে যদি 8 দিয়ে কাটেন তাহলে কত হয়? 8 দিয়ে 6 8-তে 48, আর পাশে শূন্যটা বসে যাবে, তাহলে 60 হয়ে যাবে। আর 60কে 10 দিয়ে যদি গুণ করা হয় তাহলে পাশে একটা শূন্য বসে যাবে, তাহলে 600 টাকা হয়ে যাচ্ছে। এবার 60 টাকা লাভে বিক্রি করতে হলে বিক্রয় মূল্য হবে 600 প্লাস 60 টাকা, অর্থাৎ 600-র সাথে 60 যোগ করলে হয় 660 টাকা, তাহলে বিক্রয় মূল্য হবে 660 টাকা। এবার দেখুন শতকরা লাভ। দেখুন এটা ঐকিক নিয়মে করতে পারি বা এইভাবে ক্যালকুলেশনটা করতে পারি। 600 টাকাতে লাভ 60 টাকা, 1 টাকাতে লাভ কত? 60 ডিভাইডেড বাই 600, আর 100 টাকাতে লাভ অর্থাৎ শতকরা লাভ বের করতে হলে 100 টাকাতে লাভ বের করতে হয়, তাহলে 100 টাকাতে লাভ 100 দিয়ে গুণ, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এইভাবে হবে 60 ইন্টু 100 ডিভাইডেড বাই 600। এটা যদি কাটাকাটি করি খুব সহজেই 10 টাকা উত্তর বেরিয়ে যায়। অর্থাৎ 60 টাকা লাভে বিক্রি করলে শতকরা 10% লাভ হবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।